বাংলার যা পরিস্থিতি ভাবতে অবাক লাগে, কাকে দোষ দিব আমি, নিজেই তো একজন বাঙালি, বলতে খুব খারাপ লাগে। আশা করে জন্ম নিয়েছিলাম বাঙালির ঘরে, বাঙালি ভালো একটা জাত। পশ্চিম বাংলায় ওয়েস্ট বাঙ্গালে জন্ম নিয়ে আমি হলাম গর্বিত। সব কিছু জানতে পেয়ে আমি এখন বিদেশে হয় আমাদের মাথা নত। গর্বিত করে বলতে পারি না আমরা বাঙালি, মানুষ অপমান করে যায়। বাঙালি একদিন ভারতে এমন ছিল যার তুলনা কখনো না হয়। যে দেশেতে জন্মেছি আমি, খুবই ভালো লাগে। জন্মটা মনে হয় নেওয়াই আমার ভুল হয়েছে ওয়েস্ট বাঙ্গালে। ওয়েস্ট বাঙ্গালে জন্ম নিয়েছিলাম আমি অনেক গর্বিত। তাই আজ আমি এত বছর পর বুঝলাম জন্ম নেওয়াটাই আমার ওয়েস্ট বাঙ্গালে হয়েছে বড় ভুল। তাই আজ জন্ম নিয়ে আমি ওয়েস্ট বাঙ্গালের বাঙালি হয়ে দিতেছি এই ভুলের মাসুল। রাজনীতিতে ভরা ওয়েস্ট বাঙ্গাল, রাজনীতিতে ভরা ওয়েস্ট বাঙ্গাল, কূটনীতিতে ভরা। একদিন না একদিন পরে সমস্ত দলের লিডারগুলো পড়তেছে ধরা। রাজনীতিটা এমন জিনিস, সবাই লোভে সবাই লোভে জড়জীর্ণ হয়ে পড়েছে। আমার আমার বলে সবাই রাজনীতিটাকে গর্তে ফেলে দিয়েছে। রাজনীতি হলো সুন্দর জিনিস, বোঝে কয় জানে ভাই। রাজনীতি করতে এসে সবাই তো পাচ্ছে জেলের মধ্যে ঠাই। জেল যাচ্ছে বেরিয়ে যাচ্ছে সম্মানের সহিত বাংলার পাবলিক ওনার মাথায় পুষ্প বৃষ্টি করছে। একই ওয়েস্ট বাঙ্গাল, একই কলির স্টাইল। সাধুরা পাচ্ছে না পুষ্পমালা, ভণ্ডদের গলায় দিচ্ছে গোলাপের তোরা গলায় ফুলের মালা। এই দেশেতে জন্ম নিয়ে গর্বিত আমি ভাই, কিন্তু ওয়েস্ট বাঙ্গালে আমার অ্যাড্রেস, তাই আর বলার কিছু উপায় নাই। বাঙালির ঘরে জন্ম নিয়ে বাংলা বলি সারা জীবন, গর্বিত আমি বাঙালি। কিন্তু রাজনীতির চক্করে পড়ে বাংলার মান সম্মান হয়ে গেল শেষ। তাই আজকে আমরা আসি বিদেশে, লজ্জায় বলতে পারি না আমরা বাঙালি। সবাই বলে আমরা নাকি ফালতু বাংলার জনগণ ঘুষপেটি জঙ্গিদের করতেছি প্রবেশ। এটাই হলো মনের দুঃখ। বাঙালির ঘরে জন্ম নিয়ে, ওয়েস্ট বাঙ্গালে জন্ম নিয়ে কাউকে বলতে পারি না, তাই আবেগে বিবিকে বলতে চায় না, তাই বলতে বাধ্য হলাম। রাজনীতির জন্য আজকে বাংলাটা হয়ে গেল ভুলে ভরা। ফুলের মতো বাংলা ছিল, ভুল তো ছিল না, কিন্তু ভুলে আজ ভরে গেল বাংলা। বাংলার পাবলিক বুঝতে পারল না। যেদিন বাংলার পাবলিক বুঝবে সেদিন তো আর ওনার ভুল শোধরানোর সময় না থাকিবে। তাই সময় থাকতে সব কিছু ভাই শুধরে নিও, না হলে পরে পস্তাইতে হবে, তোরা কিছু বুঝতেই পারবে না। আমি একজন গর্বিত বাঙালি বলে এতদিন মাথা ছিল আমার অনেক উঁচু, এত কিছু শোনার পরে বাঙালির পিছনে লেগে গেছে পুরো ভারতবাসী এবং সমস্ত স্টেটের কিছু কিছু। বাংলা মানে যে ভুল আর বাঙালি মানে যে ভুল, এটা ভাবতে অবাক লাগে। বাংলার রাজনীতি আর বাংলার পলিটিক্যাল দেখে মানুষ এখন বাঙালি পরিচয় দিতে অনেক লজ্জা লাগে। বাস্তব কথা বলে গেলাম, যদি কেউ রাগ করো কোনো করার নাই। বাঙালির ঘরে জন্ম নিছি ভাই, অভিশাপ আর ফালতু শুনতে তো হবে। এটাই তো আমাদের বাংলার পুরস্কার হিসেবে মেনে নেওয়া চাই। ধন্যবাদ, সবাই ভালো থেকো, সুখে থেকো। যদি বেঁচে থাকি নেক্সট ভিডিও আপনাদের সঙ্গে আবার দেখা হবে। ধন্যবাদ।